আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে আরেকটি আকর্ষণীয় বাইক চলে আসলো, Suzuki S F F I disc, double disc F I. বাইকটা কিন্তু একুশে ক্রয়কৃত, বাইশে রেজিস্ট্রেশন, তো একদম নতুনের মতো বাইকটা আমরা দেখাবো, একদম নতুনের মতো বাইক। বাইকটা কিন্তু একুশে ক্রয়কৃত, বাইশে রেজিস্ট্রেশন কিন্তু Suzuki S F F I double disc F I দেখতে পাচ্ছেন। দেখেন টায়ার সাইজ দেখেন, বাইকটা দেখলে কিন্তু একদম নতুন। যারা নতুনের মতো বাইক ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকের টায়ার সাইজ দেখলেই বুঝতে পারবেন একদম নতুনের মতো। বাইকটা কিন্তু আমরা ওয়াশ করি নাই, দেখতে পাচ্ছেন। দেখেন টায়ার সাইজ দেখেন। সুজুকি S F F I ডিক্স একুশে ক্রয়কৃত, এই বাইকটা কিন্তু বাইশে রেজিস্ট্রেশন, একুশের ক্রয়কৃত, বাইশে রেজিস্ট্রেশন। যারা নতুনের মতো এস এফ বাইক ক্রয় করতে চান, F I disc, F I double disc, তারা অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো আছে, দেখতে পাচ্ছেন। বাইক ওয়াশ করা হয় নাই। বাইকের চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন একদম নতুনের মতো। যারা নতুনের মতো বাইক ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ।